আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সকালের ডায়েরিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে। এবং আচ্ছা, সর্বপ্রথম আমি আমাদের রবের শুকরিয়া জ্ঞাপন করছি, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের। দ্বিতীয়ত আমি দরুদ সালাম পেশ করছি আমাদের মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এবং আজকে যে আয়াতখানা আপনাদেরকে তেলাওয়াত করে শোনাবো সেই আয়াতখানা হলো সূরাতুল বাকারার উনপঞ্চাশ নম্বর আয়াত। এখানে খুব দারুণ একটা ঘটনা কথা বর্ণনা করা হয়েছে, যেটা আমাদের জন্য জীবনে, আমাদের ইহকালীন জীবনে, এই দুনিয়ার জীবনে আমাদের জন্য চরম এক শিক্ষা হতে পারে, এটা আমার মনে হয়েছে। আমি Tilawaat করছি অর্থ সহকারে। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ نَجَّيْنَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ يُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّنْ رَبِّكُمْ عَظِيمٌ। অর্থ হলো, স্মরণ করো যখন আমি তোমাদের ফেরাউনের লোকদের গোলামি থেকে মুক্তি দিয়েছিলাম। একটা জিনিস খেয়াল করে দেখুন তো, ফেরাউনের লোকদের গোলামি থেকে মুক্তি দিয়েছিলাম। ফেরাউন ছিল তৎকালীন সরকার, ফেরাউন ছিল তৎকালীন প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, সব। তিনিই বলেছিলেন আমি তোমাদের রব। চিন্তা করুন তো একবার, তাদের গোলামি থেকে আল্লাহ মুক্তি দিয়েছিলেন। আল্লাহু আকবার। আপনি কম্পেয়ার করুন না বর্তমানের সাথে। বর্তমান আমরা আমেরিকার গোলামি করছি, বাস্টারদের গোলামি করছি, যারও যে ভরা তাদের গোলামি করছি। দেখুন না কি একটা তফাৎ তখনকার ফেরাউন আর এখনকার। আচ্ছা, এরপরে তারা নিকৃষ্ট ধরনের শাস্তি দ্বারা তোমাদের যন্ত্রণা দিত, যন্ত্রণা দিত, নিকৃষ্ট ধরনের শাস্তি। আল্লাহ স্বয়ং আল্লাহ বলছেন এটা নিকৃষ্ট ধরনের শাস্তি ছিল। তারা তোমাদের পুত্র সন্তানদেরকে হত্যা করত। ফেরাউন তৎকালীন সময়ে পুত্র সন্তানদেরকে হত্যা করত এবং তোমাদের মেয়েদের তারা জীবিত রেখে দিত, জীবিত রেখে দিত। চিন্তা করুন, এই ঘটনাটা আমাদের জানা উচিত পবিত্র Quran এবং হাদিসের আলোকে। সো এটা একদিন শেয়ার করবেন ইনশাআল্লাহ। এবং তোমাদের মালিকের পক্ষ থেকে এতে তোমাদের জন্য বড় একটা পরীক্ষা নিহিত ছিল। আরে ফেরাউন পুত্র সন্তানদেরকে ধরে ধরে হত্যা করছে, মেয়েদেরকে দাসী মানে বড় হওয়ার জন্য রেখে দিচ্ছে। তো দেখেন, এইখানে আল্লাহ তাআলা বলছেন যে এটা তোমাদের জন্য বড় একটা পরীক্ষা নিহিত ছিল।
সো এমন কঠিন পরিস্থিতিতে যেখানে মহান রব্বুল আলামিন বলছেন যে এটা একটা বড় ধরনের পরীক্ষা ছিল তোমাদের জন্য। ওই যে আল্লাহ বলছে আমি তোমাদের ক্ষুধা, দারিদ্রতা, হ্যাঁ, জানমালের ক্ষতি দিয়ে পরীক্ষা করব পৃথিবীতে। সো এই যে একটা অংশ ছিল, আমাদের যখন এরকম ঘটনা ঘটে আমাদের জীবনে, আমাদের সন্তানদেরকে মেরে ফেলা হয়, আমাদের সন্তানদেরকে বোম্বিং করে মারা হচ্ছে এখন প্যালেস্টাইনে, আমাদের সবাই নারী পুরুষ সবাইকে মেরে ফেলা হচ্ছে, একদম জেনোসাইড করা হচ্ছে। পৃথিবী এখন নিশ্চুপ, আরব সভ্যতা। আমি জানি না আসলে এটার হেকমত কি। আল্লাহ আমাকে তৌফিক দিলে আমি সরাসরি যুদ্ধে অংশ নিতাম। আল্লাহ আমাকে, আমি জানি না আসলে এটা, আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন। সো আমি এগুলো প্রকাশ করছি না আর কি, আমার নিজের অন্তরে কি আছে নাই। সুতরাং আমরা এটা একটু বলি যে যখন আমাদের ফেরাউনের গোলামি থেকে মুক্তি মুক্তি দিয়েছিলাম, আল্লাহ বলছেন তাদেরকে মুক্তি দিয়েছিল। হ্যাঁ, আবার শাস্তি কি ছিল? পুত্র সন্তানকে হত্যা করতো, মেয়েদেরকে বাঁচিয়ে রাখতো। তো এটার মধ্যে একটা পরীক্ষা নিহিত ছিল। আল্লাহ বলছেন বড় পরীক্ষা। সুতরাং পৃথিবীর জীবনে যখন আমাদের গুরুত্বপূর্ণ, আমাদের প্রিয় কোনো জিনিস আমরা হারিয়ে ফেলি, আমাদের থেকে চলে যায়, সেটা অবশ্যই ক্ষতির কিছু না। যখন আমাদের পরিবার থেকে আমাদের সন্তান ইন্তেকাল করে কিংবা একটি পরীক্ষার সম্মুখীন হয়, তখন আমরা বলবো আলহামদুলিল্লাহ। কেন? কারণ আল্লাহ আমাকে পরীক্ষা করছে, পরীক্ষা করছেন। কি দিয়ে পরীক্ষা করছেন? জানমাল, খাদ্য, অভাব, অনটন, এগুলো দিয়ে পরীক্ষা করছেন। সুতরাং তাওয়াক্কালতু আলাল্লাহ, আমরা সব সময় আলা কুল্লি হাল, সব সময় আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করি, সব সময়। তিনি আমাদের একমাত্র অভিভাবক, একমাত্র বন্ধু, একমাত্র সাহায্যকারী। আর কোনো অভিভাবক নেই, সাহায্যকারী আমাদের জন্য নেই। সুতরাং আমরা চলুন কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করি। কোরআনে বর্ণিত সকল উদাহরণগুলো আমরা একটু দেখি এবং এখানে রব আমাদেরকে কি বোঝাতে চেয়েছেন আমরা একটু বোঝার চেষ্টা করি, বোধগম্য হই আমরা এটার প্রতি, আমাদের যাতে মনের মধ্যে আমাদের ইমানকে আমরা শক্ত করে রাখতে পারি। এই বর্তমান সময়টা খুব কঠিন সময়। আপনি, আমি, আমাদের পরিবারের পক্ষ থেকে বাধার সম্মুখীন হই যখন আমরা ইমানের পথে চলা শুরু করে দেই। সুতরাং এই অবস্থাতে আমাদের ইমানকে কিভাবে আমরা ধরে রাখতে পারবো শক্ত করে, সেই জ্ঞান অর্জন করার জন্য আমরা Quran এবং হাদিসের সাথে সম্পর্ক স্থাপন করি, আমাদের রব রবের সাহায্য প্রার্থনা করি। সো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, ইমানের সাথে ইন্তেকাল করতে যেতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে যাতে আমরা ইন্তেকাল করতে পারি। সবার জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।